মামলা খাসে খায়নি তোরা, সেদিন মাথা মেরছে কি ভাইয়ের হাসি, মামলা আছে দু একটা। ও তাহলে আপনি গুছির মাছ, আপনার গাঁত কাদো ভরে না। 14টা মামলা। আপনার বয়স কত? 47। ওই আমি জানি, দাঁত দেখলি কভার করি। আরে হ্যাঁ, আপনি মামলা খাচ্ছেন কবেন তো, আমিও মামলা খাচ্ছি হুজুর। হ্যাঁ, এগুলো কতক্ষণ? এই যে আপনাকে বগুড়ার মাসুদ না একটা কমিশনার, এ খাটো করে মাসুদ, 146টা মামলা দিচ্ছে, একটা দিন করলু না। আর এক ঘন্টার মধ্যে যদি ফারাক্কা বন্ধ করা না হয়, তোমার ভারতের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করব। খালি দোয়া করেন পাকিস্তানের ইমরান যদি খালি পাস করে, তো পাকিস্তান আর বাংলাদেশ দিয়া ভারতের মুদির চেকা চেকা চেকা। এই চেকার দৃশ্য সেন্ট্রাল হাই স্কুল ময়দানে আমি দেখে দেব। একটু ধৈর্য ধরেন, পুরা বাংলাদেশের ভেতরে বগুড়ার মতো এত সংগ্রামী ইমানদার কোথাও নাই। পুরা বগুড়াকে ইসলামী আন্দোলনের আমরা ঘাঁটি বানাতে চাই। কারা কারা আমার সাথে একমত, দু হাত তুলে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। বগুড়ার মাটি, বগুড়ার মাটি, ইসলামের ঘাঁটি, লিল্লাহে তাকবীর। মা বোনেরা যারা আছেন, আপনাদের একটু কাজ করতে হবে, বাড়ি বাড়ি দাওয়াতি কাজ করা লাগবে। পুরুষ আপনাদের দাওয়াতি কাজ করা লাগবে। ওই নামাজ রোজা হজ জাকাত জেকের আজকের বক্তৃতাগুলো ওগুলো বহু কয়া হয়ে গেছে, কি সব হয়ে গেছে। এখন কথা হলো ইসলাম বিজয় করতে হবে। একটাই কথা, এক দাফি এক দফা ইসলামকে আমরা দেখতে চাই। তুমি যদি ইমানদার হও, তুমি যদি ইসলাম না চাও, বোঝা যাবে তুমি ইসলামের বিরুদ্ধে। এই বাংলাদেশে আগামী নির্বাচন হবে ইমানদার আর মোনাফেকের খেলা। যাই ইসলামের পক্ষে ভোট দিবি তাই ইমানদার, যাই ভোট বাইরে দিবি বোঝা যাবি তোর দৌড় কদ্দুর। মামলা খাসে খায়নি তোরা, সেদিন মাথা মেরছে কি ভাইয়ের হাসি, মামলা আছে দু একটা। ও তাহলে আপনি গুছির মাছ, আপনার গাঁত কাদো ভরে না। 14টা মামলা। আপনার বয়স কত? 47। ওই আমি জানি, দাঁত দেখলি কভার করি। আরে হ্যাঁ, আপনি মামলা খাচ্ছেন কবেন তো, আমিও মামলা খাচ্ছি হুজুর। হ্যাঁ, এগুলো কতক্ষণ? এই যে আপনাকে বগুড়ার মাসুদ না একটা কমিশনার, এ খাটো করে মাসুদ, 146টা মামলা। কি রে? আমি বগুড়া সদরের মামলা দিয়েছে আমার তিনটে। আমি মাহফিল করেছি পাবনা হেমায়তপুর সানির দিয়ার কৃষ্ণ দিয়ার ওই কেন্দ্রীয় মসজিদে। আর এখানে সপ্তপতি মার্কেটের আগে কি হচ্ছে আমি জানি না, আমি আছি সবার। পরের দিন সকালে আমার কাছে ফোন করে করছে জেলার নেতারা, করছে আপনার নামে মামলা হয়ে গেছে। আচ্ছা হয়ে গেছে, ওটি হাজিরা দাও। কথা বুঝছেন? আমার বাড়ি 60 কিলো দূরে আর আমার নামে মামলা দিয়েছে, কেউ কিছু কয়নি। ওই জুলহাজ হোক এখানে আনবো, ওর পাওয়ার দড়ি লেগা টানিয়া ছিঁচড়ে শ্বাস করবো। আমি গত 4 দিন আগে ঠাকুরগাঁ মাহফিল করেছি, বালিয়াডাঙ্গি, বিহারের রাজ্যের পার্শ্বে ভারতের কাছে সভা করেছি, 1.5 লক্ষের মতো লোক। আমি ওখানে বলেছি, ওই সভার গতবারে ইনি ছিলেন বক্তা, আমার এই ছেলে ছিলেন বক্তা। ওখানে এক চেয়ারম্যান যাহা বলেছে সাইদির কথা, নির্বাচনের কথা, তখনই এনাক যায় কে অধিকার দিতে আপনার কথা বলার রাজনীতির, তখনই এনাক ধরে লে চলে গেছে। আর ওরা আছে প্যান্ডেল ট্যান্ডেল ভাঙ্গের শেষ। ওই চেয়ারম্যান ওখান থেকে একটা লোক এনামুল নাম, ওকে গলা ধরে 10 হাত ছিঁচড়ে নিয়ে গেছে। আমি যা শুনেছি যখন এই কথা, আমি বলেছি ওই এনামূলক মোবাইল করে নিয়ে আসো, ওক দেখবো তারপরে বক্তৃতা করবো, তারপরে আমি বাড়ি চলে যাবো। পরে ওটি আসলো, বক্তৃতা শুরু করছি, ওটি কোনো বক্তৃতা হবে না, জনসভা হবে। আমি বললাম এই চেয়ারম্যান কোথা আসেন? বলছে হুজুর ওই নাই, ভারতত গেছে। কে গেছু গা? এই গেছু গা তুই? তুকলে ইসলাম কায়েম কর মা। কত শক্তি দেখে আয়। আল্লাহ জালিমে চিরদিন জীবিত রাখে না, ক্ষমতায় রাখে না। আমরা কাউরও প্রতিশোধ নেব না, আমরা ওদেরকে নিয়ে আপনাদেরকে নিয়ে এদেশে ইসলাম কায়েম করতে চাই। চুরি করলে হাত কাটার আইন থাকবে, জানা করলে পুরুষের কোমর মহিলার সিনাবন্ধ গাড়ে দেয়া, আদলা পিকেটির দেয়া একটা বিচার যদি করা হয়, বাংলাদেশে কোনোদিন জানা করার সাহস পাবে না। চোরের যদি হাত কেটে দেওয়া হয়, একটা চোর চুরি করবে না, কথা ঠিক কিনা? দুর্নীতি করবে না, কারণ মসজিদের ইমামকে এমপি বানাতে হবে, মসজিদের ইমামকে চেয়ারম্যান বানাবো, মসজিদের ইমামকে পৌর মেয়র বানাবো, আর এদেশে কোনোদিন চুরি হবে না। আপনারা কি এইরকম নেতৃত্ব চান? এই দেশে সৎ সৎ লোকের শাসন, আল্লাহর আইন ছাড়া কোনোদিন শান্তি হতে পারে না। দেশে যদি জিব্রাইলও প্রধানমন্ত্রী বানান, আইন যদি আল্লাহর না থাকে, এই দেশে সুদ বন্ধ হবে না। হবে ভাই? ভাই হবে? তাহলে আপনারা কি চান সুদ বন্ধ হোক? হ্যাঁ, যারা সুদ খায় সুদ দেয় এদের ইমান থাকে না। আল্লাহ কোরআনে বলছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লা তাকুলুর রিবা, ইমানদাররা সুদ খায় না, ইমান থাকে না। আচ্ছা কত অজু করে বাই ছাড়লে অজু থাকে? আচ্ছা ভাত রোজা থেকে ভাত খেলে দুপুরে রোজা থাকে? নামাজের শুরু হতে ফাতিহা পড়েছেন, পরে আপনার ছেলে করছে আব্বা উত্তরপাড়ার মোজাম্মেল আমাকে গরু ধরে এলে খরচ দিচ্ছে, তখন নামাজ থেকে করছেন বাবা ওখানে দেরি করে আমি নামাজটা পড়ি। হ্যাঁ নামাজ থাকবে? তাহলে আপনি অজু ভঙ্গের কারণ জানলেন, রোজা ভঙ্গের কারণ জানলেন, আর নামাজ ভঙ্গের কারণ জানলেন, ও ইমান ভঙ্গের কারণ করলো না কেমন মুন্সিরা?
হ্যাঁ, সুদ আগে বন্ধ করা লাগবে। 2-4 ওয়াক্ত নামাজ যদি বন্ধ হয়ে যায় তাও ইসলাম কায়েমের কাজ নামাজের চেয়ে বেশি ফরজ। ওহুদের যুদ্ধে হযরত হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি দিন কায়েমের যুদ্ধে বাদ দিয়া উনি রসুলের হুকুম নিয়ে বিবাহ করলেন, রাত্রিতে বাসর সজ্জা উদযাপন করলেন, ভোর রাতে গোসলখানায় গেছেন। কে যেন এসে মদিনার গলিতে বলছে, কুতিলা মুহাম্মদ, ইসলাম পরাজিতর পথে, কে আসো মদিনার ঘরে বাইরে, তরবারি নিয়ে ইহুদের ময়দানে হাজির হও, যুদ্ধে নিমজ্জিত হও। যদি কোন আল্লাহু আকবার। হযরতে হানজালা হাম্মাম খানার থেকে এই আওয়াজ যখন কানে শুনতে পাইলেন, প্রাণের স্ত্রীকে বললেন, ও গো স্ত্রী, আমাকে গোসল আর করার সুযোগ নাই, তুমি তাড়াতাড়ি করে তরবারি দাও, যুদ্ধের পোশাক পরিয়ে দাও, আমি ওহুদের ময়দানে যাব। ওনার স্ত্রী বললেন, প্রাণের স্বামী, আপনাকে তরবারি দেব, যুদ্ধের পোশাক পরিয়ে দেব, আপনি তারপরে যুদ্ধের ময়দানে যান, আমার কোনো আপত্তি নাই। উনি বললেন, আমি গোসল করতে গিয়ে নবী যদি শহীদ হয়ে যান, নবী যদি ইসলামের পরাজিত যদি তার সামনে হয়ে যায়, আমার কিয়ামতের ময়দানে আসামির কাঠগড়ায় দাঁড়াতে হবে। ওগো প্রাণের স্ত্রী, তুমি বাধা দিও না, তরবারি দাও, আমি গোসল করব না, ফজরের নামাজ পড়ব না, আমি চলে যাব জিহাদের ময়দানে। জোরে কন্যা মারহাবা। আমার ভাইয়েরা, তরবারি দিলেন স্ত্রী, যুদ্ধের পোশাক পরিয়ে দিলেন। ওহুদের ময়দানে গিয়া রসুলের সাথে সাক্ষাৎ না করে যুদ্ধের ময়দানে নেমে পড়লেন। তরবারি নিয়ে যুদ্ধ করতে করতে এক পর্যায়ে শহীদ হয়ে গেলেন। মদিনায় খবর চলে গেল, হানজালার স্ত্রী তোমার স্বামী শাহাদত বরণ করেছেন। উনি জানতেন নবীর জিহাদে যদি কেউ শহীদ হয়ে যায়, রক্তাক্ত অবস্থায় তাকে মাদফুন করে, দাফন করে। আমার স্বামীর উপরে গোসল ফরজ ছিল, আমার স্বামীর উপরে নামাজ ফরজ ছিল, কিন্তু গোসল করে নাই, নামাজও পড়ে নাই, যুদ্ধের ময়দানে শহীদ হয়েছে। আমি দেরি করব না। উনি চলে গেলেন ওহুদের ময়দানে। নবীর কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী হানজালা শহীদ হয়েছেন, তার লাশটা আমাকে দিয়ে দেন, আমি তাকে গোসল করায় দেব, তার ফরজ গোসল করা বন্ধ আছে। নবীজি বললেন, আরে হানজালার স্ত্রী, খবরদার, আমার সাথে তো তার দেখা হয় নাই, কখন সে যুদ্ধে আসলো? আমি তো তাকে নিষেধ করেছিলাম, বিবাহ করার পারমিশন দিয়েছিলাম, সে যুদ্ধের ময়দানে এসেছে, আমি জানি না। হানজালার স্ত্রী বলে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কসম করে বলছে উনি এসেছেন। আল্লাহর নবী আবু বকর উমর ওসমান হযরত আলীকে বললেন, তোমরা ওহুদের ময়দানে কতজন শাহাদাত বরণ করেছেন তাদের তালিকা তোমরা তৈরি করে একত্রে সাহিত্য দাও করে দাও। দেখা গেল 69 জন সাহাবীর লাশ এক কাতার বন্দি করে শুয়ে রাখলেন, আর রসুল তাদেরকে চেহারা দেখছেন কে কোন সাহাবী। 69 জন সাহাবীর চেহারার দিকে তাকিয়ে দেখেন হানজালার লাশ নাই। উনি স্ত্রীকে বললেন, ওগো হানজালার স্ত্রী, তোমার স্বামী হানজালার তো লাশ আমি দেখি না। উনি বললেন, আল্লাহি, আল্লাহর কসম, নিজের হাতে তরবারি দিয়েছি, যুদ্ধের পোশাক দিয়েছি, রাসূলুল্লাহ আপনি দয়া করে দেখেন কোথায় আমার স্বামীর লাশ। আল্লাহর নবী একবার শহীদদের দিকে তাকালেন আর একবার আরশে আজিমের দিকে তাকালেন। আল্লাহ তাআলা জিব্রাইলকে বললেন, ওগো জিব্রাইল, মুহূর্তকাল দেরি করো না, আমার আরশে আজিমে কম্পন শুরু হয়ে গেছে। রসুল আমার আরশের দিকে তাকিয়ে খবর চায়, তাড়াতাড়ি করে চলে যাও ওহুদের ময়দানে গিয়া আমার হাবিবের কানে কানে বলে দাও, বলে দাও যে হানজালা ফরজ গোসল করে নাই, 3 ফরজ তরক করেছিল। যে হানজালা ফজরের নামাজ পড়ে নাই, 2 ফরজ তরক করেছিল। 5টা ফরজ তরক করার পর আল্লাহর আইন কায়েমের জন্য যুদ্ধের ময়দানে এসেছে। যদি ওই দিন ইসলাম যদি বিজয় না হতো, মদিনার ইসলামী রাষ্ট্র ভেঙ্গে ফেলে দিত এই কাফেরেরা। জোরে বলুন ঠিক কিনা? আল্লাহ বললেন, জিব্রাইল যাও, যে সাহাবী গোসল করে নাই, নামাজ আদায় করে নাই, ওই সাহাবী শহীদ হয়েছেন, আল্লাহর পছন্দ হয়েছে। ফেরেশতা দিয়া ওহুদের ময়দান থেকে চতুর্থ আসমান নিয়ে এসে হাউজে কাউসারের পানি দিয়া গোসল করায় দিচ্ছে। জোরে কন্যা মারহাবা। বদরের যুদ্ধ 17ই রমজান, যুদ্ধের ময়দানে নবীকে আল্লাহ জানিয়ে দিয়েছেন, সমস্ত সাহাবী রোজা ছেড়ে দিতে বলেন। তারা রোজা ছেড়ে দিয়ে খেয়ে দিয়ে শক্তি নিয়ে বদরের প্রান্তরে যুদ্ধ করবে। কাফেরেরা অনাহারে থাকবে না, তারা খেয়ে দিয়ে শক্তি নিয়ে আসবে। কেন আপনার এই 313 জন সাহাবী না খেয়ে যুদ্ধ করবে? খবরদার, এই যুদ্ধের, এই রোজার চেয়ে সবচেয়ে দামি আবাদত আল্লাহর আইন চালু করার যুদ্ধ। ওটা হলো তরবারির যুদ্ধ, আর বাংলাদেশ হলো ভোট যুদ্ধ। হ্যাঁ, কথা বল না ঠিক জুম্মাত করতে কি হয়? এটি খুব কম হয়। জুম্মার কমিটি বদলানোর কথা কতে ধর্ম উপদেষ্টা হ্যাঁ খালেদ হাসান কয়নি ভাই যে মসজিদগুলির কমিটি আলেম ওলামা দিয়ে তৈরি করেন, কিন্তু ওই গাঁৱত মৌলবি পৌঁছে যাচ্ছে, একটা মিটিংত মৌলবি করে ডাকে না। কদিনের রাত্রে লিদে লিদে মিটিং করে সকালে জুম্মাত করছে। আমরা মসজিদের কমিটি তৈরি করছি, অমুক সভাপতি, অমুক হচ্ছে সেক্রেটারি, উনি সদস্য, আমরা কয়জন মিলে মসজিদ চালাচ্ছি, তোরা আসিস আর না আসিস না। কথা কয় না রে।
ঠিক মুটি ঠিক রে পাগল। আল্লাহ কোরআনত কমিটি চলে করেছে ভাই, সূরা তৌবার 18 নম্বর আছে, আপনি বাড়িতে পড়ে দেখবেন। কালি আদর্শ মার্কেট নাই, আদর্শ লাইব্রেরি নাই ভাই, বড় মসজিদের পশ্চিমে গেট, 370 টাকা দাম, একটা কোরআনের তর্জমা নেবেন। নোয়াখালী রায়পুর থানার vice chairman, vice principal Nurur রহমানের অনুবাদ, আশরাফ আলী থানবীর এই তর্জমা প্রত্যেকটা মানুষের তর্জমা পড়া একবার ফরজ আইন। 370 টাকা দেয়, বাড়িতে এসে প্রতিদিন 5 আয়াত করে পড়লে 3 বছরে পুরো কোরআন অর্থ পড়ার খতম হবে। আপনি এগুলো না করে আপনি যখন ট্রাক করতে গমের বস্তা সাড়ে বস্তা নামাচ্ছে বড় বড় ব্যবসায়ীরা, তখন খিলেলে বসে আছে, এক বস্তা খায় এক খিলেল ওটি দেয়, উনি আবার এক বস্তা দেয় আর এক খিলেল দেয়। কি বুদ্ধি হয়! উই বড় গলা খিলেল গোনে, কিন্তু কোরআনের আয়াত গোনে না। কথা কয়। মসজিদের ইমামরা যে কি কয় এ বগুড়া শহরের, আমার মাথায় চলে না। তা ভাই আপনি কোন জুমার নামাজ পড়েন? ওই জুমায় একদিন শুক্রবার আমি আসবো, বক্তৃতা দিবেন? হ্যাঁ সত্যি তো? আচ্ছা দেখবো। শোনেন, প্রতি মাসে আমি আজ 4 মাস হলে প্রোগ্রাম করি পার্ক মসজিদে, বাড়ির থেকে আজান দিতে আমি আসি, আচ্ছা পার্ক মসজিদে 1 ঘন্টা লেকচার দিই। ওখানে বস্ত ভাবিয়ার অনেকগুলি প্রভাষক থাকে, প্রিন্সিপাল থাকে জোড়া মাদ্রাসার ডোমনপুকুরের। এই বড় বড় আলিমেরা এই অদমের বক্তৃতা শুনে কয় সব জুম্মাত আপনার যাওয়া লাগবে। এখন কমিটির সাথে আমার দেখা নেই, আমি কেমন করে বক্তৃতা দেবে তাহলে আমাকে তো চেনে না, কবে তোর পিচ্ছি তোর বাড়ি কোনটি? কিন্তু ওটি আমাকে খালি একবার খাড়া করে দিবেন, সেই দিনই জুম্মার মুসল্লি কবি এইবার কাম হচ্ছে। ময়না বক্তৃতা করতে হবে, এই দেশের সব মানুষ নষ্ট করতে আমরা মসজিদের ইমামেরা। এই কথা বলি ইমামরা আমারও খেপে যায়, পাগল তো তুই খেপলে আমার কি হবে, আল্লাহ যদি খুশি থাকে। এই কথা কি রে, হায় হায় সর্বনাশে, 5 মিনিট লাগবে। প্রত্যেকটা মসজিদে যদি একই বক্তৃতা হয়, এই মাটিডালির মসজিদের মুক্তাদিরা যখন ওই বারো ওই পারদা ওই পৌরসভার ওইটা একটা মসজিদ নাই, ওই মসজিদের মুক্তাদির সাথে দেখা হয়, কবি কে আবার তুরকে কি বক্তৃতা হলো, করছে খালি আল্লাহর আইন, তোর উঠি উঠিও আল্লাহর আইন। কি হ্যাঁ, জামাতের একটা লোক যদি ওটি না যায়, পরিচয় দেয় না, হ্যান্ডবলের নামও লেখে না, আর পিচ্ছি রে লাখর টিপ দিলে দুধ বেড়ায়, তারপরে সাংগঠনিক সম্পাদক, খালি নাম দেয়নি। গতবারে এই 16 বছরে নাম দেয়নি খালি এক গ্রুপের, তাতে মোট হ্যান্ডবেল আবার ফিরে খাবার লাগিয়েছে। হাই রে লাখর টিপ দিলে দুধ বেড়ায়, সেগুলোর গরম আছে, কয় হুজুর দেখে শুনে কথা কবেন। তখন আমি তাকে দেখি মাথার চুলতে পা পর্যন্ত ধর্মের কোনো চিহ্ন নাই। তখন আমি না পারে কই ভাই কোরআন শরীফ দিচ্ছি, এটা দেখে দেখে আমাকে কয়া দেন, আমি শুনে শুনে কমু। পাশে দেখি আর নাই।
হেরাসুকা কি দাপট আছিল কলজা, রাখে আল্লাহ মারে কে মারে আল্লাহ। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাজে। এই সবাই ঠিক করলেন না কা? এই যে এতক্ষণ চার্জ দেন তাও চার্জ হয়নি। এই ভাইয়ের একটা 24 ভোল্টের ব্যাটারি আছে, 12 ভোল্টের। আপনি যখন চার্জ দিবেন দেন ভাই, 3 দিন পর ব্যাটারি দেয় না। আপনি যা লিবের গেছেন কে ভাই হচ্ছে চার্জ হচ্ছে, আপনি কননি ভাই দেখে দেন। তো অনেক বড় একটা তার এই বয়লার ধরিছে, আর এই বয়লার তারাক মুড়ালিয়েছে, ইঙ্গা খালি টান দিতেছে, তখনই ব্যাটারি কথা প্রাত কথা কয় না রে, ব্যাটারি কি কথা প্রাত, তার মানে ব্যাটারি নিজেই কয়া দিল আমি ফুল চার্জ। তাহলে এই যে সন্ধ্যের থেকে আসরের থেকে আপনাকে চার্জ দিচ্ছে, এই নবীর এই গানটা কয়া একটা বার সকলে জিউ ছেড়ে দেয়, ঠিক কোয়া উচিত আছে না ভাই? তাহলে বোঝা যাচ্ছে পেলেট ঠিক নেই, অ্যাসিড নেই, এলে মিশাই খালি পাগলামি। নবীজির ওই কথা কইয়া, নবীজির ওই কথা কইয়া সবাই কান্দে, কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাঁধে। এই যে এক সঙ্গে হলো এটা। যতদিন মসজিদগুলিতে শুক্রবারে লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার ধ্বনি উচ্চারিত না হবে মসজিদের মধ্যে, ততক্ষণ বাংলাদেশে ইসলাম কায়েম হতে পারে না। ওই যে ওই করতে গেলে ইমামই নেই, তাহলে আবার নতুন করে নিয়োগ দেবো, যা হয়। কি কথা ঠিক কিনা? নবীর কথা শুনতে ভালো, নবীজির আদর্শ ভালো, বক্তৃতার বিবৃতিতে সবাই বলতে পারে। সেই আদর্শে ব্যক্তি জীবন রাষ্ট্র গড়ার কাজে বলেন তিনি হলেন আল্লাহর রসুল, বলেন তিনি হলেন আল্লাহর রসুল, এমনটা কি সাজে? কিন্তু নবীর সমাজ গড়ার কাজে শত দ্বন্দ্ব মনে বাঁধে। কি ফুর্তি দেখছেন? কেন পানি বার করে দেন তারা। তোর গহনা দিন ফু রাইয়া গেল, তোর গহনা দিন ফু রাইয়া গেল, যৌবনে লাগবে ভাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি, ওই দেখা যায় ডাকিতেছে তোমায় কবরের মাটি। ঠিক কিনা?
মরবেন না কে কে হাত তোলেন তো? মনে করছেন ওই ভাই পাগলা মাজার আর ওই নামাজ ঘর মাজারত মাটি দিলি বোধ আমি জান্নাতত যাবো, অধরা বাঁশ ঢুকাবি। হ্যাঁ মেলা হাজি মক্কার থেকে হজ করে আছে আমার সাথে, 18 সালে গেছি। আমাকে বলছে হুজুর আপনি মক্কা মদিনার মাটি লেছেন, কে মাটি কি কর্ম? বলছে মক্কা মদিনার মাটি কবরের মধ্যে এই মুহূর্তে একটা ওই মুহূর্তে একটা দিলে আযাব হবে না। আমরা এক স্তরে তোর দাঁত ফেলে দেবো বদমাই। আরে মক্কা কাফের আবু জেল শুয়ে আছে, ওর আগুন কবরতে আগুন জ্বলিচ্ছে। কথা কনে, কথা কনে, এ কথা ঠিক রে। মক্কাত আবু জেল, উতবা, সাইবা, মুগিরা দুনিয়ার কাফেররা শুয়ে আছে, আগুন জ্বলিচ্ছে রে। মাকবারাতুল মালা হযরত খাদিজা রাদিয়াল্লাহু আনহা যেটি শুয়ে আছেন ওটি এখনো শত শত কাফেরের কবর আছে। এই জন্য মাকবারাতুল মালা কোয়া লাগবে, ওখানে জান্নাতুল মালা বললে গুনাহ হবে। একমাত্র কবরস্থান জান্নাতুল বাকি। রসুল বলছেন কিয়ামতের দিন 70,000 মানুষ এই জান্নাতুল বাকির থেকে আল্লাহর জান্নাতে যাবে বিনা হিসাবে। জোরে করে আল্লাহু আকবার। এই আপনার বগুড়ার নাম যা, বগুড়া বড় মসজিদে বিসমিল্লাহ কোল্ড স্টোর আছিল, জানেন কোল্ড স্টোর কাপড়ের দোকান তোরাবালি, উনি আমার মহাজন, তোফাজ্জল হাজি আমার মহাজন। আমি 24 বছর কাপড়ের দোকানদারি করছি। যেদিন থেকে 3 জোড়া স্যান্ডেল একই দিনে নিউ মার্কেট থেকে নতুন স্যান্ডেল হারাচ্ছি, ওই দিন থেকে আমি দোকানদারি বাদ দিছি। ও আজ করে এই যতদিন ইসলাম কায়েম না হবে, চোরের হাত কাটা না হবে, ততদিন দোকান করবো না, করবো না। সেই তোরাবালি হজ কাফেলা নিয়ে যাচ্ছিল, উনি মদিনাত অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন। ওনার কবর আমি খুঁজে পাইনি। গোটা জান্নাতুল বাকি ঘুরে ঘুরে জিয়ারত করছি, 15 জন হাজিলে সকলে করছে হুজুর আপনি বাংলাদেশের থেকে আছেন, এত জায়গা জিয়ারত কে? মানে এটি আমার মহাজন শুয়ে আছে, এই মহাজনের কবর কোনটি আছে আমি জানি না। তো সারা জান্নাতুল বাকি ঘুরে ঘুরে মোনাজাত করছি। ময়না ওটি মক্কা কাফের শুয়ে আছে, তুই ওই মাটি লিয়েছে এই সুদের টাকা লাগিয়ে ওই হজ করছে, তাকিয়ে দিচ্ছে ওই কব্বরের মধ্যে দিলে ওর আরো আজাব বাড়বি। তুই না পাক মাটি কেটে লিয়েছে পাক মাটি থুলু। তুই সারা জীবন কোন দল করলু, কার পক্ষে কোনটি টাকা দিলু, কার সাথে তলে তলে কথা করলু, এই কয়া মোর দল করলু, অথচ মরার পর করছে বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লাহ। তোর ইমাম যদি তোর বাটাম না ফাটায় আমি কি করছি? ওই ইমাম করে কিয়ামত দিন এক ধাইত করবি। আল্লাহ কবি যে এরকম যারা যারা কব্বর মিথ্যা কথার দোয়া পড়ছিল এরকম ঘেন করে একখান দিত, তখন ওর কবি মেলা মুক্তাদি, হুজুর আপনি কি বসে আছেন কে, খাড়া আছেন কে? করতে পারে আমাকে বিচার বলে পরে হবি, যে তোরা যা। কে কে চোখ বিচার করছে, আমরা ওদের দোয়া পড়ছনো বিসমিল্লাহ আলা মিল্লাতে রসুলিল্লাহ। তে ওই কোন দল করেছে সেই দলের নাম লিয়া বলে থোয়া লাগলো হয়নি। তে আমি আজ নবীর দলের তোলো মিথ্যা কথা হচ্ছে, তে বিচার বলে পরে করবি, ওর বাটাম ফাটাবি ওর।
পাগলের লাগান বড় মুফতি যুক্তিবাদী বড় পীর সাহেব দিয়ে জানাজা করে নিচ্ছে, অথচ আর চারটে বেটা একজনও নামাজ পড়ে না। বাপ বেনামাজি, বেটারা অনামাজি। বাপ বেনামাজি, বেটারা অনামাজি, মানে কি? দুই গ্রুপই সমান। এখন এই বড় মুফতি গিয়ে এসে জানাজা খাড়া করে দিয়েছে, চার বেটার মাথার টুপি নেই, নামাজ তো পড়েনি, গামছা মাথার দিয়ে।
Rasulullah, Rasulullah.